সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্পর্ক। প্রশ্ন উঠছে, দুই দেশের মধ্যে যে টানাপোড়েন তৈরি হয়েছিল সেটি কি এখন কমতে শুরু করেছে? ঘটনার সূত্রপাত ট্রাম্পের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। সেখানে তিনি নরেন্দ্র মোদীকে খুব ভালো বন্ধু বলে উল্লেখ করেন। ট্রাম্প জানান, দুই দেশের মধ্যে বাণিজ্য শুল্ক নিয়ে আলোচনা চলছে আর এ বিষয়ে তিনি আশাবাদী। জবাবে মোদি লেখেন, ভারত ও যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু এবং অংশীদার। কিন্তু এ উষ্ণ বার্তার পেছনে রয়েছে দীর্ঘ টানাপোড়েনের ইতিহাস। দ্বিতীয় দফায় ক্ষমতায় ফেরার পর ট্রাম্প ভারতীয় পণ্যে শুল্ক বাড়িয়ে দেয়, যার ফলে দুই দেশের সম্পর্কে তৈরি হয় দূরত্ব। এমনকি ভারত চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করতে শুরু করে। তাহলে কি এই পরিবর্তন কেবল কূটনৈতিক কৌশল? বিশেষজ্ঞদের মতে, কূটনীতিতে স্থায়ী বন্ধুত্ব বা শত্রুতা কিছুই নেই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক উপমন্যু বসু বলেন, কূটনীতি হল মাপা পদক্ষেপে এগোনোর শিল্প, কিন্তু ট্রাম্পের পদক্ষেপ অনেক সময় অপ্রত্যাশিত ও কঠোর হয়ে ওঠে। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ গীতাঞ্জলি সিনহা রায় মনে করেন, ট্রাম্প ভারত বিরোধী নন, বরং মহাকাশ গবেষণা ও প্রযুক্তি খাতে দুই দেশ একসঙ্গে কাজ করছে। তার মতে, সাম্প্রতিক এসসিও সম্মেলন এবং ভারত জাপানের ঘনিষ্ঠতাও যুক্তরাষ্ট্রকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। তবে প্রশ্ন রয়ে যায়, এই বন্ধুত্ব কি বাস্তবে ফিরে আসছে, নাকি কেবল রাজনৈতিক বার্তা? বিশ্লেষকদের মতে, একটিমাত্র সোশ্যাল মিডিয়া পোস্টে দুই দেশের দীর্ঘদিনের সমস্যা মিটে যাবে না। দিল্লির উচিত সতর্ক থাকা। তবে এও সত্য, যুক্তরাষ্ট্র ও ভারতের একে অপরকে প্রয়োজন। ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের গুরুত্ব অস্বীকার করা যাবে না। আবার বাণিজ্যের ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের বিকল্প নেই। তাই সম্পর্ক কিছুটা টানাপোড়েনময় হলেও উভয় দেশের স্বার্থই শেষ পর্যন্ত তাদের একে অপরের কাছে টেনে রাখবে।